নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মার্চ মাসে বৃশ্চিক রাশির প্রেম ও দাম্পত্য জীবনে কি অপেক্ষা করছে, ওঠানামার মাঝেও ভালোবাসা, ঘনিষ্ঠতা আর আর্থিক উন্নতির পূর্ণ বিশ্লেষণ জানুন এই বিশেষ পর্বে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমত আমরা কথা বলবো সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে। মার্চ মাস বৃশ্চিক রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। এই সময়ে আপনার ব্যক্তিত্বে এক ধরনের আকর্ষণীয় ইতিবাচক শক্তি কাজ করবে, যা অন্যদের সহজেই আপনার দিকে টানবে। নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে এবং সেই পরিচয় ধীরে ধীরে সম্পর্কের দিকে এগোতে পারে। তবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধীরে বুঝে এবং পর্যবেক্ষণ করে সম্পর্ক গড়ে তোলা উচিত। অপ্রয়োজনীয় সন্দেহ বা অতিরিক্ত আবেগ পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। আপনার স্বভাবগত গভীরতা ও আবেগ প্রবণতা কখনো কখনো আপনাকে অস্থির করতে পারে, তাই বাস্তব দৃষ্টিভঙ্গি বজায় রাখা জরুরি। মাসের শেষার্ধ তুলনামূলক বেশি অনুকূল। এই সময় সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি দেখা দিতে পারে। অতীতের ব্যর্থতা ভুলে আত্মবিশ্বাস নিয়ে এগোলে প্রেম জীবনে শুভ সূচনা সম্ভব। নিজের মূল্যবোধ ও আত্মসম্মান বজায় রেখে সম্পর্ক শুরু করলে তা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর সম্পর্কে থাকা প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তাদের জন্য মার্চ মাসে কিছুটা ওঠানামা থাকলেও ভালোবাসা ও সম্প্রীতি বজায় থাকবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতের অমিল হতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রের চাপ বা মানসিক অস্থিরতার কারণে। তবে সম্পর্কের ভিত মজবুত থাকলে এই সমস্যাগুলো সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। এই সময়ে ইতিবাচক মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করলে অনেক অমীমাংসিত বিষয় পরিষ্কার হয়ে যাবে। সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান ও বিশ্বাস বজায় রাখাও জরুরি। মাঝে মাঝে আবেগের তীব্রতা বাড়তে পারে, যা তর্ক বিতর্কের কারণ হতে পারে, কিন্তু ধৈর্য ধরে পরিস্থিতি সামলালে সম্পর্ক আরো গভীর হবে। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করলে সম্পর্কের বন্ধন শক্তিশালী হবে। মাসের শেষার্ধে পরিস্থিতি উন্নতির দিকে যাবে এবং সম্পর্কের মধ্যে নতুন উদ্দীপনা ও ঘনিষ্ঠতা ফিরে আসতে পারে। ওদিকে বিবাহিত জীবনে আমরা যদি দেখি, তো বিবাহিত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাস মোটের উপরে অনুকূল। দাম্পত্য জীবনে ভালোবাসা ও বোঝাপড়া থাকবে, যদিও মাঝে মধ্যে উত্থান পতন দেখা দিতে পারে। পারিবারিক পরিবেশ মনোরম থাকার সম্ভাবনা রয়েছে এবং পারস্পরিক সম্প্রীতি ঘরোয়া শান্তি বজায় রাখবে। আর্থিক উন্নতির সম্ভাবনা এই মাসে বিশেষভাবে লক্ষণীয়। বিশেষত মাসের শেষার্ধে শেয়ার বাজার বা বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে, যা সংসারে স্বস্তি আনবে। পারিবারিক আরাম ও সম্পদ বৃদ্ধির যোগ রয়েছে, তবে স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা জরুরি। বুক বা পেট সংক্রান্ত সমস্যায় আপনার মেজাজে প্রভাব ফেলতে পারে এবং অকারণে বিরক্তি বাড়াতে পারে, তাই নিজের যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। সব মিলিয়ে ধৈর্য ও পারস্পরিক সহযোগিতা বজায় রাখলে দাম্পত্য জীবন আরও স্থিতিশীল ও সুখময় হবে।
আর বিশেষ উপায় এবং পরামর্শগুলো যদি আমি বলি আপনাদেরকে, মার্চ মাসে শুভ ফল বৃদ্ধি ও নেতিবাচক প্রভাব কমাতে কিছু আধ্যাত্মিক উপায় অনুসরণ করা যেতে পারে। মঙ্গলবার নয়টি বেদেনা গাছ কোনো বাগানে রোপণ করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং বাধা কমবে। এটি কর্ম ও পারিবারিক জীবনে স্থিতি আনতে সহায়ক হতে পারে। বৃহস্পতিবার নিজের মস্তকে কেশর অথবা হলুদের তিলক লাগানো শুভ ফলদায়ক। এটি আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং মানসিক স্থিরতা বজায় রাখতে সাহায্য করে। স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্কতা প্রয়োজন, বিশেষ করে বুক ও পেটের সমস্যা এড়াতে নিয়মিত খাদ্যাভ্যাস ও বিশ্রাম জরুরি। সম্পর্কের ক্ষেত্রে সন্দেহ নয়, বিশ্বাসকে অগ্রাধিকার দিন। ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখলে প্রেম ও বিবাহিত জীবন আরও মজবুত ও শান্তিপূর্ণ হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।